নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি সবুজ ফুলকপি বা ব্রোকলির একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এলাম। চলুন দেখে নিন এই রেসিপিটা কিভাবে বানায়। খুব কম সময়ে সহজেই তৈরি হয়ে যাবে। আমি একটা ছোট্ট সাইজের ব্রোকলি নিয়েছি, এটা আমি হালকা গরম জল করে কিছুক্ষণ ভিজিয়ে বা ধুয়ে নেব। বেশিক্ষণ এটা কোনো ভাপাবার প্রয়োজন নেই। তো গরম জল দিলে যে ফুলকপির মধ্যে নোংরা পোকা থাকে সেগুলো বেরিয়ে আসে। এবার এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি সাদা তেল দিয়ে নিলাম। এখানে সয়াবিন রিফাইন তেল ব্যবহার করছি। আপনাদের কাছে যদি অলিভ অয়েল থাকে তো সেটাই ব্যবহার করবেন। এখানে 6-7টা রসুন কুচি আর 1 ইঞ্চি আদা আমি ছোট ছোট কুচি করে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেব, একদম লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। আর আমি এখানে দুটো পেঁয়াজ লম্বালম্বিভাবে কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো ভেজে নেব। আর যদি বড় হয় তো পেঁয়াজটা একটা নেবেন, আমি দুটো নিয়েছি ছোট ছোট। আর এখানে যদি পরিমাণ বেশি থাকে ব্রোকলি তো সব কিছু মশলার পরিমাণ বা এইসব সবজির পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। এখানে কিন্তু কোনো রকম লাল করে পেঁয়াজ ভাজা চলবে না। তারপর ফুলকপিগুলো দিয়ে নিলাম, সবুজ ফুলকপি বা ব্রোকলিগুলো দিয়ে নিলাম। তো কারণ ভাজা চলবে না কেন, এখানে ফুলকপিটা আমি কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজটা যদি আগেই ভেজে নিই তো ফুলকপিটা ভাজতে ভাজতে পেঁয়াজটা কালো হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেব। আর আমি এখানে হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার কিছুক্ষণ আমি ভালোভাবে মিশিয়ে একটু ভাজা ভাজা করব। তো এই রেসিপিটা বানানো দেখতে পাচ্ছেন এত সহজ, সেরকম কোনো উপকরণ প্রয়োজন হয় না, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো আমি কিছুক্ষণ আরও ভেজে নিলাম। তারপর এখানে আমি টমেটো সস ব্যবহার করলাম, 1 চামচের মতো টমেটো সস দিলাম। এখানে আপনাদের কাছে যদি সয়া সস থাকে তো সেটা ব্যবহার করবেন, আমার কাছে তখন ছিল না সেই মুহূর্তে, তো আমি টমেটো সস দিলাম। তো এটা দিয়েও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর এখানে আমি জল দিয়ে নিচ্ছি, এই ছোটো চামচে দেখুন 2 চামচ জল দিচ্ছি, বেশি জল দেওয়ার একদম প্রয়োজন নেই। 2 চামচ জল দেওয়ার পর আমি এবারে ভেজে নেব। আঁচটা মিডিয়াম টু লো রেখেছি, কারণ জলটা দিলাম যাতে না নিচে পুড়ে যায় আর ব্রোকলিটার যে সবুজ কালার থাকে সেই কালারটা যেন বজায় থাকে। যেমন কিছুক্ষণ ভাজা ভাজা করার পর আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে নিলাম। কি দারুণ দেখতে হয়েছে বন্ধুরা। এই রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো রেসিপিটা দেখুন একেবারে রেডি হয়ে গেছে। ব্রোকলিটা সেদ্ধ হলে জানবেন যে রেডি আপনাদের রেসিপি। এবার আমি গ্যাস অফ করে প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। এভাবে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। Thanks for watching.